আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আবারও বউ শাশুড়ির ছোট্ট একটা ব্লগ নিয়ে আসলাম। প্রথমে দেখাবো বাচ্চাদের। বাচ্চাদেরকে আমরা আসলে আলাদা করে খাওয়াই। শোল মাছের শোল মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করেছি ডাল। ওদেরকে আসলে কি আদা রসুন দিয়ে তারপর হচ্ছে হালকা একটু হলুদ গুঁড়ো দিয়ে রান্নাটা করি। আর এই তো আমাদের বড়দের জন্য খিচুড়ি, ডিম ভুনা, কই মাছ, ডাল, তারপর হচ্ছে শোল মাছের মাথা দিয়ে লাউ দিয়ে বড়দের জন্য। এই তো আজকে একটু খিচুড়ি খেতে মনে চেয়েছিল আমার হাজব্যান্ডের, এর জন্য এই আবদার রাখা আর কি। এই তো প্রথমে রেসিপিতে যাই। বাচ্চাদের জন্য লাউ নিয়ে এসেছিলো। লাউয়ের যে দাম, শোল মাছেরও অনেক দাম, তাও বাচ্চাদের জন্য আর কি আনতে হয়। বড়রা দরকার পড়লে নাই খায়, তা বাচ্চাদেরকে রেগুলার একটু ভালো মাছ টাছ খাওয়াতে চাই আর কি। তো এই জন্যই তো শোল মাছ দিয়ে লাউ দিয়ে রান্না শুরু। ওদেরকে হালকা একটু আদা রসুন হলুদ গুঁড়া এগুলো দিই, বেশি মশলা দিই না বাচ্চাদের। আর একসাথেও খেতে পারি না, কারণ আমরা প্রচুর ঝাল খাই ঘরে সবাই, আমরা মোটামুটি ঝাল খাই, বাচ্চারা তো আর খেতে পারে না। এমনিও আমাদের বাচ্চাদের, আমার বাচ্চাদের আবার একটু সমস্যা আছে, এই জন্য ওদের আলাদা আলাদা করেই খাওয়াই। তো এই তো মাছ কষানো শেষ, লাউ দিয়ে এখন কষিয়ে আবার মাছটা দিয়ে দিব। এই তো হয়ে গেল। এরপর আবার আমাদের খিচুড়ি প্রসেসিং শুরু হয়ে যাবে। বাচ্চাদেরকে না আর কি মাছটা অনেক বেশি দরকার শরীরের জন্য, মাছ, বেশি বেশি সবজি, ফল, চিপস, চকলেট এগুলো থেকে। এই তো আমাদের খিচুড়ি রান্নার প্রসেসিং শুরু। আজকে ঘরে অত ডাল ছিল না, মুসুর ডাল ছিল, মুসুর ডাল দিয়ে আমরা রান্না করে রান্না করেছি। তো এই তো তেল, সরিষার তেল, ঘি, এই তো সরিষার তেল দিলাম, পেঁয়াজ। আসলে কি খিচুড়িটা অনেকেই অনেকভাবে খায়, অনেক মশলা দিয়ে খায়, আবার কেউ ঝাল কম খায়, ঝাল বেশি খায়। আমরা ঝাল মোটামুটি সবাই খাই, আমাদের খাবার আবার বাচ্চারা খেতে পারে না, আমরা অনেক ঝাল খাই। আপনারা কে কেমন ঝাল খান কমেন্টে জানাবেন। আমরা প্রচুর ঝাল খাই। আর খিচুড়ির কালারটা কেমন হয়েছে, দেখতে কেমন হয়েছে প্লিজ জানাবেন। আর কেউ বাজে মন্তব্য করবেন না, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আসলে কি আমরা বউ শাশুড়ি মিলে ঘরের মধ্যেই আমরা টুকিটাকি করতে ইচ্ছুক ছিলাম, তো পারমিশন নিলাম। ঘরের বাইরে তো আর যাই না বউ শাশুড়ি, এর জন্য ঘরেই একটা ছোট্ট একটা পেজ খুলে যা রান্না করি তাই আপনাদের শেয়ার করি। খারাপ হলে প্লিজ বলে দিবেন, এটাই ভাবেন ওভাবে করলে ভালো হতো। আর ভালো হলে তো একটা লাভ লাইক শেয়ার করে দিবেন, কারণ সবার রান্না তো আর এক না, সবাই একভাবে রাঁধে না, সবাই একভাবে খায় না।
আমরা যেভাবে খাই সেভাবেই দেখালাম। আর আমাদের জন্য দোয়া করবেন। আমাদের মাত্র একটা পেজ খুলেছি, যদি ভালো লাগে লাইক দিবেন। এই তো খিচুড়ি প্রসেসিং আস্তে আস্তে শেষ। আল্লাহর রহমতে না আমার আমরা আর কি মনে হয় পৃথিবীতে আমি সবচেয়ে সুখী মেয়ে, যে আমি ভালো একটা স্বামী, একটা সংসার, একটা শ্বশুর শাশুড়ি, ননদ, দেবর, ভাসুর সব ভালো পেয়েছি আল্লাহর রহমতে। সবাই অনেক বেশি আদর, সম্মান, ভালোবাসা দেয়। তো এই তো আমি অনেক হ্যাপি। আমার শাশুড়ি তো মনেই হয় না যে সে আমার শাশুড়ি, সে সবসময় আমার মার থেকে বেশি করার চেষ্টা করে, বেশি করেও। আর ননদ একটা পেয়েছে আল্লাহর রহমতে। আমার তো ভাই বোন কেউ নেই, আর ননদটাই আমার বড় বোন বলেন, ছোট বোন বলেন, সব কিছুর দায়িত্ব পালন করে। এই তো এখন আমরা আলু ভর্তা, তারপরে হচ্ছে ডিম ভুনা, এগুলোই এগুলো দিয়ে আজকে খাবো। খিচুড়ি তো মানুষ ভর্তা দিয়ে খায়, গরুর মাংস দিয়ে খায়। আজকে ফ্রিজে গরুর মাংস ছিল না, তাই আমরা ডিম ভর্তা, মাছ ভাজা এগুলো দিয়ে খেয়েছি। এই তো কই মাছ ভাজা শেষ। এখন লাউ মাছের লাউ দিয়ে মাছের শোল মাছের মাথা দিয়ে রান্না করব, তাহলেই হয়ে যাবে আজকে আমাদের দুপুরে খাবার। কোনো খারাপ কিছু দেখলে আমাদেরকে প্লিজ বলবেন কমেন্ট করে, আর যদি ভালো হয় লাইক দিয়ে দিবেন, কারণ অতভাবে বলতেও পারি না, অতভাবে দেখাতেও পারি না সুন্দর করে। নতুন তো, আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আর সবাই দোয়া করবেন সবার জন্য। এই তো সর্বশেষ ডাল, অনেকে মাখো মাখো করে খায়, আবার অনেকে পাতলা ডালও খায় টমেটো দিয়ে। আজকে আমরা একটু ভুনাটাই করে খাবো। এই তো আস্তে আস্তে রান্নার প্রসেসিং শেষ। কি বলবো, বলার কোনো ইয়ে নেই। তো আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সামনে আরো আগাতে পারি আস্তে আস্তে।